কন্যা রাশির সবাইকে নমস্কার বন্ধুরা, জয় মা লক্ষ্মী, জয় মা জগদম্বে। আমার প্রিয় সাধকরা, আপনাদের সবাইকে এই চ্যানেলের এক গুরুত্বপূর্ণ ভিডিওতে আবারও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুদের, ঠিক কাল বিকেলের 5টা 25 মিনিটে শুরু করে দিও এক একটা আত্মীয়কে ফোন করতে। সবাইকে ডেকো, কারণ জীবনে একটা বড় ঘটনা ঘটতে যাচ্ছে যা তোমাকেও অবাক করে দেবে। হ্যাঁ বন্ধু, তুমি কখনো ভাবতে পারোনি যে আমাদের জীবনে এত বড় দিন আসবে, কিন্তু এর পিছনে আছে একদম গম্ভীর সত্য, যেটা জানতে পারলে তুমি ওপরে থেকে নিচ পর্যন্ত তুমিও কাঁপতে শুরু করবে আর কানে বিশ্বাসই হবে না আজকের প্রতিটা তথ্য শুনে। হ্যাঁ বন্ধুরা, তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। জানি তোমাদের অনেক কাজ আছে, কিন্তু কাজের চেয়ে আজকের তথ্যটাই বেশি গুরুত্বপূর্ণ। একটু সময় দাও তো, আমি গ্যারেন্টি দিচ্ছি যদি কাল সন্ধ্যায় 5টা 5 মিনিটে লংড়া এক পায়ে নাচতে শুরু করে আমাকে জানিও, কারণ ব্যাপারটাই এমনই। হ্যাঁ বন্ধু, তুমি সব কিছু ভালো করে বুঝেও নেবে, তারপর ঠিকঠাক কাজগুলো করে ফেলবে। আর যারা লটারি খেলতে চান তারাও এই ভিডিওটা ভালোবাসো দিয়ে একটা লাইক দাও আর কমেন্ট বক্সে লিখো জয় মা ধনের দেবী লক্ষ্মী। ওটা তোমার 1000 টাকার না, 20 লাখ টাকার লটারি খুলবে। হ্যাঁ, আমি মজা করছি না, তোমরা কপি করে লিখে রাখো, খুব শিগগিরই তোমার কাজ হয়ে যাবে। আর যদি তোমার কোনো মনোকামনা থাকে তাহলে একবার কমেন্টে অবশ্যই লিখবে, কারণ যদি তুমি সত্যি মন দিয়ে কমেন্ট করো সেটা সরাসরি ভগবানের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, তাই চলো এখন আমরা মা দেবীর নাম নিয়ে আজকের ভিডিও শুরু করি। বন্ধুরা, তোমাদের জানাতে চাই যে তোমরা এখনই দ্রুত যাও সাবধানে, কারণ আগামী 24 ঘন্টা তোমার জন্য মোটেই সহজ সময় হবে না, বরং এমন কিছু হবে যা তুমি 7 জন্ম ধরে কল্পনাও করনি। হ্যাঁ, ঠিক তাই, হঠাৎ করে তোমাকে সব আত্মীয় স্বজনের কাছে ফোন করতে হবে, তাদেরকে আমন্ত্রণ জানিয়ে ডেকেও আনতে হবে। এটা এমন একটা ব্যাপার যা চিন্তার এবং উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর তোমরা এই খবর শুনে একটু অবাক হয়েছ, তোমরা বুঝতেই পারছো না শেষ পর্যন্ত আমার জীবনে কি হতে যাচ্ছে। তো তোমাদের জানার জন্য আমরা বলতে চাই বন্ধুরা, তোমাদের জন্য এই প্রশ্নটা নিজের মাথায় অযথা টেনশন নেওয়ার কোনো দরকার নেই। আমরা এটা তাই বলছি কারণ তোমার কুণ্ডলিতে গ্রহগমন আর শুক্র মিলে একটা মহাসংযোগ তৈরি করেছে, যা পুরো 8 বছর পরে হচ্ছে। হ্যাঁ, তোমার কুণ্ডলিতে 8 বছর পর গ্রহগমন আর শুক্র মিলেছে, আর হঠাৎ ওরা এমন একটা পরিকল্পনা করেছে, এমন একটা প্ল্যানিং করেছে যে তোমাকে একদম হঠাৎ চমকে দিয়েছে আর কুণ্ডলিতে একটা সুযোগ তৈরি করেছে। কিন্তু এটা ভেবো না যে যে সুযোগ তৈরি হয়েছে সেটা সাধারণ কোনো ব্যাপার, সেটা কোনো সাধারণ সুযোগ না। বন্ধুরা, এটা মোটেই সাধারণ নয়, কারণ আসলেই বলতে গেলে যখন তিনটে গ্রহ একসাথে মিলেই কোনো পরিকল্পনা করে, মানে কোনো সংযোগ তৈরি করে, তখন সেটা আমাদের জন্য একটা শুভ ঘটনা হয়ে ওঠে, এমন পরিবর্তন আনে যা আমাদের জীবনকে দুঃখ আর টেনশনের বাইরে নিয়ে যায়। সরল কথায় বললে এটা আমাদের কোটি কোটি টাকার সুযোগ এনে দেয়। আর ভাবো, ঠিক এমনটাই এখন তোমার সাথে ঘটতে চলেছে, সেটা কালকের দিনেই। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আজ একটা সত্যি ঘটনা প্রকাশ পেয়েছে, আর তোমরা বিশ্বাস করো বা না করো সেটা তোমাদের ইচ্ছা, কিন্তু আমি এতটুকু বিশ্বাসের সাথে বলতে পারি যে তোমার অনেক আত্মীয় স্বজন আছেন যারা তোমাকে দেখে ভিতরে ভিতরে অনেক কষ্ট পায়, মানে তারা তোমাকে ঈর্ষা করে। তারা এই ঈর্ষা করে কারণ তারা চায় তোমাকে নিচে টিকিয়ে রাখতে। অর্থাৎ যখন তুমি হঠাৎ করে উঠে দাঁড়াতে শুরু করো তখন তারা তোমাকে ঈর্ষা করতে শুরু করে।
যখন তুমি তাদের থেকে বড় বড় কাজ করতে শুরু করো, ভালো খাঁটি টাকা কামানো শুরু করো, তখন বন্ধু তোমার এই সফলতা তাদের জন্য বিষের মতো কষ্টদায়ক লাগে এবং তারা দ্রুত তোমার মনোযোগ ভাঙানোর জন্য তোমার কাছে চলে আসে। সহজ ভাষায় বলতে গেলে আমার প্রিয় বন্ধু, তারা তোমার চোখে ৮ বছর ধরে ধুলো দেওয়া চালিয়ে যাচ্ছে।
কিন্তু তোমার তো এই খবরটাই নেই। তোমার মনে হয় যেন সবাই আমার ভাই বা তো সে আমার থেকে কিভাবে হিংসা করবে, সে তো আমার সামনে ভালো কথা বলে। কিন্তু বন্ধুগুলো তোমরা কারো ভেতরে লুকানো ধোকা আর ঠকবাজটা বুঝতেই পারছ না। যারাই তোমার থেকে ঈর্ষা করে তাদেরই তুমি বেশি সম্মান দিচ্ছ আর নিজের জীবনে সাবধানও হচ্ছ না, কারণ তোমার মনে হয় সবাই আমার থেকে ভালোবাসে, তাই সাবধান থাকার দরকার নেই। কিন্তু সত্যি কথা কিছুটা আলাদা, যা আজ পর্যন্ত তোমরা জানোই না, কিন্তু আজ তোমরা সেটা জানতে পারছ। তাই বন্ধুরা, এখন থেকে তোমাদের সতর্ক থাকা ছাড়া উপায় নেই, না হলে অনেক পিছনে ফিরে তাকাতে হবে। এখন নিশ্চয়ই তোমরা জানতে আগ্রহী, যা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে কাল সন্ধে ৮টা ৫ মিনিটে তোমাদের আত্মীয়দের ফোন দিতে হবে। আসলেই তাই বন্ধুরা, এখন তোমাদের মনের শান্তি পাবে। হ্যাঁ, কারণ তোমরা এমন একটা কাজ করতে যাচ্ছ যা হঠাৎ করেই বড় বড় সাফল্য আর বড় বড় জয় তোমাদের জীবনে হাজির করবে, অর্থাৎ প্রবেশ করবে। আর এটা এতটাই যারা শুনবে তাদের চমকে উঠবে। তোমার আত্মীয় স্বজনদের চোখ ফাটা থাকবে। তোমার এই কাজ তোমার উন্নতি আর বড় ধরনের মুনাফা তুমি পাবে। হ্যাঁ বন্ধুরা, আর এখন তোমার শান্তি আসছে, অর্থাৎ আগামী ২৪ ঘন্টার মধ্যে তুমি সব দুঃখ থেকে মুক্তি পাবে। যদি বিশ্বাস না হয় আমি গ্যারান্টি দিচ্ছি। শুধু তোমাকে কিছু কথা মাথায় রাখতে হবে এবং মা লক্ষ্মী যা বলেন তা শুনতে হবে। দেখো বন্ধুরা, এই রাশির সবচেয়ে বড় ভুল হচ্ছে তোমরা তোমার হৃদয় খুব খোলা রেখেছ। তুমি সবাইকে নিজের মধ্যে ঢুকতে দিয়েছ। তুমি খেয়াল করনি যে কারা আপনার পাশে আছে আর কারা আপনার বিরুদ্ধ। আপনি নিজের থেকে বেশি অন্যদের ওপর বিশ্বাস করেন, আর সেই বিশ্বাস বারবার ভাঙা হয়েছে। এতে আপনার মনের ওপর একটা আবরণ জমে গেছে, আর সেটাই এখন আপনার জীবনকে আটকে রেখেছে। আপনি যতই সামনে এগোতে চেষ্টা করেন, কেউ যেন আপনাকে পিছন থেকে টেনে নিচ্ছে, আর এই টান অনুভূত হচ্ছে ভিতর থেকে। বাইরে কিছু দেখা যায় না, কিন্তু ভিতর থেকে সবকিছু ভারী লাগতে শুরু করেছে। আপনাকে এমনও লাগছে যে কখনো কখনো অকারণে ক্লান্তি হয়, মন চায় না, আগের মতো আগ্রহ থাকে না, যা আগে আনন্দ দিত এখন সেটা বোঝা মনে হয়। ঠিক এইটা শুধু মানসিক না, এটা একটা শক্তির অবস্থা। এর পেছনে লুকানো কারণটা সেই প্রভাব যেটা তোমার চারপাশে তৈরি হয়েছে। ওই প্রভাব সবার ওপর হয় না, এটা শুধু তাদের ওপর হয় যাদের আত্মায় জোর থাকে, যাদের ভাগ্য অন্যদের থেকে বড় হয়। কারণ যত বেশি আলো জ্বলবে, অন্ধকার ততই তাকে নিভানোর চেষ্টা করবে। তোমার ভাগ্য তোমাকে ওপরে নিয়ে যেতে চায়, কিন্তু কেউ সেটা নিচে টেনে নিচ্ছে। আর এটাই তোমার ভিতরকার লড়াই যা তোমাকে ক্লান্ত করছে। তুমি বারবার নিজেকে জিজ্ঞেস করো, আমি কোথায় ভুল করছি? তবে সত্য হলো, তুমি ভুল না, তুমি ঘিরে আছো। আর একটা মানুষ যতক্ষণ বাহিরের ঘেরাটোপ থেকে বের হয় না, ততক্ষণ সে পুরোপুরি তার শক্তি দেখাতে পারে না। তাই এই ঘেরাটা ভাঙার জন্য সবচেয়ে আগে তোমার নিজের চিন্তাভাবনা বোঝাটা খুব দরকার।
এখন সেই চিন্তাভাবনা তোমার ভিতরে জেগে উঠছে। হঠাৎ করেই তুমি কিছু মানুষের কাছ থেকে দূরত্ব বোধ করতে শুরু করবে। যেগুলো আগে তোমার কাছে সাধারণ মনে হতো, সেই কথা এখন কাটা লাগে। যাদের মুখ আগে তোমার নিজের মতো লেগে যেত, তারা এখন মাস্ক পরা মনে হবে। এটা কোনো ভুল ধারণা নয়, এটা তোমার সচেতনতার জাগরণ। তুমি এখন সেই পথে এগিয়ে চলেছ যেখানে সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য বুঝতে পারবে। আর যখন এমনটা মনে হবে, তখন বুঝবে তোমার অন্তর থেকে যে সচেতনতা জাগছে সেটা তোমাকে তোমার ভুল বুঝিয়ে দিচ্ছে যে সেটা তোমার জন্য ঠিক নয়। একদিন সেটা তোমার জন্য ঝুঁকিও হয়ে দাঁড়াতে পারে। তাই বলতেই হবে, তোমার মতো স্বভাবের মানুষ জীবনে সবাই থাকে না। তুমি ভাবো আমি যেমন সবাই তেমনই হবে, এটা সম্ভব না, কারণ এটা কলযুগের পৃথিবী। বন্ধুদের সঙ্গে সময়ের সঙ্গে মানুষ বদলে যায়। বন্ধুদের মনোভাব কেমন সেটা সময়ের আগেই বুঝতে পারবে না। তাই জীবনে এই জিনিসটা খুবই খেয়াল রাখতে হবে।
বন্ধুদের বলছি, এখন তোমাদের বুঝতেই হবে কে সত্যিকারের আর কে মিথ্যুক। কিন্তু বন্ধু, কিছু মানুষ এমনও থাকে যাদের ওপর আমরা অনেক বিশ্বাস করি, কিন্তু তারা আমাদের সেই বিশ্বাসের সঙ্গে এমন খেলা করে যেন তাদের সামনে আমার কোনো মর্যাদা নেই। তাই কোথাও নয় বন্ধু, বেশি মানুষের ওপর বিশ্বাস করলেই তাদের দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। মানুষ সবসময় বিশ্বাস ভেঙে দিয়েছে। তোমরা যাদের জন্য সবসময় দাঁড়াও, অনেক সময় তাদের চোখে তোমার মর্যাদা কমে যায়। তাই এখন তোমাকে নিজের মধ্যে এটা বুঝতেই হবে, ভুল তো সবারই হয়, কিন্তু সেটা ঠিক করতেই হয়, আর নিজের জীবনের জন্য কিছু ভালো করতে হবে। ভালো বন্ধুদের জন্য যদি আমরা সবসময় ঠাকে থাকি, তাহলে আসলে তাদের জন্যই আমরা নিচে পড়ে যাব। তাই তোমাদের সবাইকে এটা মনে রাখা খুব জরুরি। বন্ধুরা, বলে না বেশি ইজ্জত করা আর কারো উপর অতিরিক্ত বিশ্বাস রাখা ঠিক নয়। একদিনও মানুষ তো তোমাকে ধোকা দেবে। আর অনেক সময় তোমার এমন শিক্ষা হয়েছে, তোমার একটু হলেও বুঝ আছে, তবুও তুমি বারবার সেই ভুলগুলো করছো। তাই এখন তোমাদের বন্ধুদের বেশ সতর্ক হওয়া দরকার। তাই এখন থেকে তোমাদের জীবনে সেই ভুলগুলো কিছু করতে হবে না, আর মানুষের ভণ্ডামি কান্না বুঝতে হবে। সবাই বলে কেউ কেউ তো আলপথ দেখায়, কিন্তু কেউ কেউ আসলেই সৎ হয়। আর তোমার কাজ হলো সেই মানুষগুলো চিন্তা করা যে কে ভণ্ডামি করছে আর কে আমাদের সাথে সত্যিকালের ভালোবাসা দেখাচ্ছে। বন্ধু, জীবনে এখন তোমার সেটা বুঝতে হবে আর মানুষকে চিনতে হবে। এটা তোমার জন্য খুব জরুরি। দেখো বন্ধু, যদি আমরা কারোর আসল চরিত্র আগে থেকে বুঝতে পারি, তাহলে আমরা বড় বিপদ, ঝুঁকি আর ক্ষতি থেকে বাঁচতে পারি। আর বলে, যখন আমাদের বড় ক্ষতি হয় বা যখন বড় ধাক্কা লেগেছিল, তখনই আমরা তাদের আসল চেহারা বুঝতে পেরেছিলাম। তখন সময় আমাদের জন্য কি কাজ করেছে? সময় আমাদের জীবনে শুধু ক্ষতিই দিয়েছে। তাই বন্ধুদের জীবনে কাউকে চিনে নেওয়াও খুব জরুরি। না হলে বলে না কি কখনো কখনো মানুষের মুখোশ তখনই দেখায় যখন আমরা সবকিছু হারিয়ে ফেলি। সেজন্য এখন আপনাদের সবাইকে এটা মাথায় রাখতে হবে। আর জীবনে যখন আপনি নিজের থেকে অন্যদের বেশি বিশ্বাস করবেন, তখনই আপনার উন্নতি হওয়ার খুব দরকার পড়বে। আপনাদের জানিয়ে রাখি, পরবর্তী 24 ঘন্টার মধ্যে ঘটনাগুলো ঘটবে। তোমার নিজের বন্ধুদের দ্বারা তোমাকে ঠকানো হবে, তাই তোমার একটু সতর্ক থাকা খুবই জরুরি। বন্ধুরা, এই সময় কোনো কাজ অন্যদের ওপর নির্ভর করে করতে হবে না। সবসময় জীবনে নিজেই নিজের কাজ করো। কখনো কখনো জীবনে কিছু জিনিস নেতিবাচক প্রভাব ফেলে, তাই কিছু বিষয় খেয়াল রাখা খুবই দরকার।
বন্ধুরা, কখনো কখনো জীবনে কিছু জিনিস সমাজের ওপর ভর করে বসে থাকলে এমন ক্ষতি হয় যা আমাদের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়ায়। হ্যাঁ, তাই তোমাদের সবাইকে নিজের জিনিসপত্রের খেয়াল রাখা খুবই জরুরি হবে। দেখো, আজ যা ঘটনা ঘটছে সেটা তোমাদের জন্য খুবই ভাগ্যবান হবে। তোমাদের নিজের ভুলগুলো ঠিক করতে হবে, নিজের পুরো অভ্যাস বদলাতে হবে, যাতে করে বন্ধুদের সামনে আবার তোমার হাত থেকে সেই ভুল না হয় যেখান থেকে তুমি বড় ধাক্কা খেতে পারো, বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তাই তোমাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আর আজ কেরিয়ারের জন্য হাসির দিন, খুব ভালো যাবে। গ্রহগুলোর অবস্থান তোমাদের পক্ষে আছে। বিশেষ করে যারা কোয়েল, লোহা বা কাঠের কাজ করে তাদের জন্য দারুণ মুনাফা আসবে। তবে এখনও এমন কোনো কাজ করবেন না যেটা আপনার মান মর্যাদায় কলঙ্ক লাগাবে আর আপনার সামাজিক অবস্থান ডুবে যাবে, আপনার সম্মানে দাগ পড়বে। তাই এখন সতর্ক থাকার সময় এসেছে, কারণ বদনাম হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। বন্ধুরা, আজ কিছু বিষয় নিয়ে আপনাকে বড় ধরনের বদনামও সহ্য করতে হতে পারে, তাই এসব ব্যাপারে বিশেষভাবে খেয়াল রাখা দরকার। কখনো কখনো আমরা জীবনেই এমন কাজ করি যা আমাদের জন্য বদনামের কারণ হয়ে দাঁড়ায়, তাই এই বিষয়টা মাথায় রাখা খুব জরুরি।
কোনো কাজ যা করো পুরোটা সততার সাথে করো। যদি তুমি সৎ থাকো তাহলে এর চেয়ে ভালো সময় আর হতে পারে না, কারণ এই সময়টা সৎ মানুষের জন্য খুবই লাভদায়ক সময় হবে। তাদের ভালোই সুযোগ সুবিধা পাওয়া যাবে। যে কোনো কাজ করো, যে কোনো ক্ষেত্রে থাকো, তোমাকে পুরোটা সততা দেখাতে হবে। যদি এই সময় তুমি বেনামি কাজ করো তাহলে কোথাও না কোথাও বন্ধুরা তোমার জন্য বড়ই সমস্যা তৈরি করতে পারে। বলা হয় না যে কিছু মানুষ বেশি টাকা আয় করার লোভে অসৎ হয়ে যায়, তো এই সময় তোমার মনে এমন চিন্তা আসতে দেওয়া ঠিক হবে না। অনুভূতিগুলো কখনো আসুক না আসুক, আর তুমি পুরো সঠিক পথে হাঁটতেই হবে না, যেটা তোমার জন্য অপমানের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই বিশেষ করে আগামী ২৪ ঘন্টার মধ্যে এই কথা মাথায় রাখবে বন্ধু, যদি তুমি সৎভাবেই একটু কমাইও সেটাই তোমার জন্য বেশ। আর যদি তুমি ঠকিয়ে ১০ টাকাও উপার্জন করো, তো বলে না কি ঠকিয়ে উপার্জিত টাকা আবার ঠোকাতেই চলে যায়। যদি তুমি বেইমানি করে টাকা উপার্জন করো তাহলে সেই টাকা ভুল জিনিসে নষ্ট হয়ে যাবে। তাই এই কথাগুলো তোমাদের সবাইকে মনে রাখতে হবে। আজ যতটা সৎ থাকবে ততটাই তোমার জন্য লাভজনক হবে। জীবনে তোমার জন্য এই সময়টা বেশ ভালো যাবে, তোমার ভালো লাভ হবে, তোমার আয়ও অনেক দ্রুত বাড়বে এবং জীবনে অনেক সুবিধা পাবে। আজ যেই কাজগুলো তুমি সততার সঙ্গে করবে সেগুলোতে সম্পূর্ণ সাফল্য পাবে। তোমার বন্ধুত্ব খুবই মজবুত থাকবে, তোমার মতো চালাবে সবকিছু। তাই আজকের দিনটা তোমার জন্য সবচেয়ে ভালো। শুধু সততা বজায় রাখবে। আজকে নয়, জীবনের সব সময় সততা ধরে রাখো। এই কথা সব সময় মাথায় রেখো বন্ধু। আর এখনই তোমার প্রেম জীবনে বেশ সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এখন তোমার সঙ্গে কেউ ঠকাতে পারে, কেউ তোমার ইমেজ সমাজে নষ্ট করতে পারে, বদনাম দিতে পারে। তাই ওই জিনিসগুলোতে তোমাকে সতর্ক থাকতে হবে, না হলে কেউ তোমার উপর মিথ্যা অভিযোগও আনতে পারে।
আজ তোমার প্রেম জীবনে অনেক সাবধানতা দেখানো দরকার, না হলে এতে তোমার বড় ধরনের খারাপ রেপুটেশন হতে পারে, তোমার জন্য অনেক সমস্যা হতে পারে। তাই খেয়াল রাখো, এই সময়ে তোমার পার্টনারের সঙ্গে একটু সতর্ক থাকা তোমার জন্য ভালো হবে। কোনো অবৈধ কাজ করো না। অবৈধ কাজ তোমার জীবনে গিয়ে অযথা সমস্যা বাড়াবে, উন্নতি ঘটাতে পারে। তাই অর্থনৈতিক ব্যাপারে আজ খুবই সাবধান থাকা দরকার। টাকা হারানোর সম্ভাবনা আছে। তুমি বন্ধুদের সাথে তাড়াহুড়ো করে কোনো ক্ষেত্রেই টাকা বিনিয়োগ করলে সেটা তোমার জন্য টাকা ডুবানোর কারণ হতে পারে এবং তোমার ওপরে একটা দুশ্চরিত্রতার ছাপ পড়বে। তাই আজ অর্থনৈতিক বিষয়ে অনেক বেশি সতর্ক থাকতে হবে। কারো সঙ্গে টাকা লেনদেন করলে একবার কোনো বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া ভালো হবে। এখন কারো কাছে ভুলেও ঋণ দিও না, না হলে টাকা ফিরিয়ে পাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। এখনই কোনো ইনভেস্টমেন্ট করলে তোমার জন্য ভালো হবে না, না হলে টাকা ডুবে যাওয়ার সম্ভাবনাও দেখা দিচ্ছে। তাই এই সময়ে তোমাকে এই সব বিষয়ে বিশেষ খেয়াল রাখতে হবে। একটু থেমে থাকা ভালো, যাতে তোমার জন্য সুবিধাজনক হয়। যেন আজ কোনো লোভে পড়ে তাড়াহুড়ো না করো। কোনো একটা ক্ষেত্রে টাকা ইনভেস্ট করলে সেটা তোমার জন্য আজ সতর্ক থাকার কারণ হতে পারে, তাই এটা খেয়াল রাখতে হবে। আর বিশেষ করে অপ্রয়োজনীয় জিনিসে টাকা নষ্ট করলে তা তোমার জীবনে অনেক বড় ক্ষতির কারণ হবে। তাই আজ থেকেই তোমাকে তোমার কথা ভাবা উচিত হবে। আর পড়াশোনার ব্যাপারে আজকের দিনটা বেশ স্পেশাল হতে চলেছে। তোমার পড়াশোনা নিয়ে যদি কোনো সমস্যা থাকে আর টাকার কারণে যদি পড়াশোনায় বাধা আসছে, তা দূর হয়ে যাবে। আজ তোমরা তোমাদের পরিশ্রম দিয়ে বড় সাফল্য অর্জন করতে পারো। আজ তোমাকে পড়াশোনায় মনোযোগ দিতে হবে, মন ঘুরপাক খাওয়াতে পারবে না। বন্ধুরা, একটু সমস্যা তোমার পথে আসতে পারে, তাই বেশি স্ট্রেস নিতে হবে না তোমাকে, একদম শান্ত থাকতে হবে,
কারণ সেটাই তোমার জন্য বেশ লাভজনক হবে। তোমার পড়াশোনায় মন অন্যদিকে ঘোরাঘুরি করতে দিও না। আর যদি তোমার পড়াশোনায় মন না লাগে তাও সমস্যা হবে না। পুরনো কিছু পরীক্ষায় তোমার সাফল্য আসতে পারে, কিছু ভালো ফলাফল সামনে আসতে পারে। স্বাস্থ্য নিয়ে সমস্যার দেখা যাচ্ছে, তোমার অবস্থা ও মনের অবস্থা ভালো যাচ্ছে না। আজ বিশেষ করে তোমার স্বাস্থ্য ভালোভাবে অবশ্যই খেয়াল রাখতে হবে। খাওয়ার কারণে সংক্রমণের সম্ভাবনা দেখা দিচ্ছে, তাই বাইরে থেকে জাঙ্ক ফুড খাওয়ার কথা মাথাতেও আনো না। বাড়ির খাবার খাও, শুদ্ধ আর সারা কাটা খাবার খান, না হলে বারবার হাসপাতালের হাজিরা দিতে হতে পারে, যা একটু ঝামেলা দিতে পারে।